আসসালামু আলাইকুম। আজকে আমি তিন রকমের মিষ্টি বানিয়ে দেখাবো, একদম সম্পূর্ণ নতুন। এই মিষ্টিগুলো মুখে দিলেই মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই মজার হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। পাউরুটি আর দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে কাটারিভোগ মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই টেস্টি হবে। মনেই হবে না যে পাউরুটি দিয়ে তৈরি করা। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তেমনই মজাদার, একদম দোকানের মতোই হয়েছে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে কয়েকটা বড় সাইজের পাউরুটি নিয়ে নিয়েছি। এখন এই পাউরুটির সাইডে যে ব্রাউন কালার অংশগুলো, এগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো থাকলে মিষ্টি ভালো হয় না, শক্ত হয়ে থাকে। এগুলো পরে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নিব। সবগুলো কেটে তারপর আমি এক সাইডে রেখে দিব। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1.5 কাপ। দুধ আগে জাল দিয়ে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক উঠে আসলে চুলাটা একদম লো আঁচে করে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ম্যাশ করে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি কাঁচা সুজি নিয়েছি, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে শক্ত টাইট করে নিব, একদম শক্ত করে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং সোডা 1 চিমটি। 1 চিমটি বেশি দেওয়া যাবে না, আর বেকিং সোডাই দিতে হবে, বেকিং পাউডার দিলে হবে না। এখন আমি ভালো করে মথে নেব। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। আর হাতে ঘি লাগিয়ে মথে নেবেন, তাহলে হাতের সাথে লেগে আসবে না, মথতে সুবিধা হবে। ভালো করে মথে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট বল বানিয়ে নিব। এইরকম করে ছোট ছোট করে বল বানিয়ে নিচ্ছি। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু এই সময় মিডিয়াম টু লোয়ে থাকবে। এখন অনবরত নেড়েচেড়ে ভেজে নেব। হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালো হবে না। একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে মিষ্টির সব সাইডে সুন্দর কালার আসবে। যখন এরকম গোলাপ জামুনের কালার হবে তখনই তুলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার হলেই তুলে নেবেন। এখন সবগুলো মিষ্টি আমি তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। অনেক সুন্দর হয়েছে মিষ্টিগুলো। তারপর চিনি শিরা তৈরি করবো। এর জন্য চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপ, দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে।
ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে একটা বলক তুলে নিব। বেশি জাল করার প্রয়োজন নাই, তাহলে মিষ্টিগুলো গলে যাবে। জাস্ট একটা বলক উঠে আসলেই আমি ঢাকনা খুলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দেব 1 ঘন্টা। 1 ঘন্টা পর মিষ্টিগুলো আমি আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে আর শিরাও সোপ করে নিয়েছে। আপনারা চাইলে এইরকম করেও খেতে পারেন, আবার চাইলে মালাইয়ের মধ্যেও কোট করতে পারেন। সবগুলো মিষ্টি তুলে নিয়েছে, এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে প্যান বসিয়ে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ, গুঁড়া দুধ হাফ কাপ। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপরে চুলা অন করে দিব, দিয়ে অনবরত নাড়তে থাকবো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি দিয়ে আমি অনবরত নেড়েচেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি মাওয়া 1 কাপ। মাওয়ার পরিবর্তে আপনারা চাইলে বেশি করে গুঁড়া দুধও দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি চিনি 2 চামচ। চিনি দিয়ে আমি নেড়েচেড়ে ঘন টাইট করে নিব। অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। আর একটু শক্ত করে নিব। এরকম হলেই চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিচ্ছি। নিয়ে হালকা গরম থাকতেই মথে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। এখন হালকা গরম আছে, একটু মথে নিব। তারপরে এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি বাটির মতো করে মিষ্টি একটা করে দিয়ে ভালো করে সিল করে দিব। আর হাতে ঘি লাগিয়ে নিতে হবে, তাহলে ভালো হবে, সুবিধা হবে। এখন গোল করে নিচ্ছি। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে সেট হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা নাইফ দিয়ে মাঝখান দিয়ে এরকম করে কেটে নিচ্ছি। সুন্দরভাবে সেট হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। খুবই মজার এই মিষ্টিগুলো। পাউরুটি দিয়ে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক টেস্টি হবে। সবগুলো আমি কেটে নিয়েছি। এখন উপর দিয়ে আমি ফুড কালার দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। কাটারি ভোগ মিষ্টি এরকম কালার দেওয়া থাকে, এজন্য আমি দিয়ে নিচ্ছি। হয়ে গেল পাউরুটি আর দুধ দিয়ে অপূর্ব স্বাদের কাটারি ভোগ মিষ্টি। এই মিষ্টি খাওয়ার পর কেউ বুঝতেই পারবে না যে পাউরুটি দিয়ে তৈরি করা। এতটাই টেস্টি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, মনে হবে দোকান থেকে কেনা এই মিষ্টি, এতটাই টেস্টি হয়েছে। আপনারা বাড়িতে একবার হলে এই মিষ্টি বানিয়ে দেখবেন, খেতে অনেক মজার হবে। নরম তুলতুলে মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই মজার হয়েছে। আমি কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে।
আমি সেমাইয়ের নতুন রকমের পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আমরা ঈদের সময় চেষ্টা করি নতুন নতুন রেসিপি তৈরি করার জন্য। এইরকম করে যদি পিঠা বানানো যায় তাহলে সবাই অনেক পছন্দ করবে আর খেতেও কিন্তু অনেক মজার হয়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা সেমাইয়ের প্যাকেট নিয়েছি, লাল লম্বা সেমাই। এখন আমি হাত দিয়ে এরকম করে গুঁড়া করে নিচ্ছি। আপনারা চাইলে লাচ্চা সেমাই নিতে পারেন, যে কোনো সেমাই নিতে পারবেন। এখন আমি ভালো করে এরকম করে গুঁড়া করে নিব। তারপরে আমি ভেজে নেওয়ার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। ঘি দিয়ে ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেমাই। এখন আমি চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে 3-4 মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে, যেন পুড়ে লাল হয়ে না যায়। তারপরে দিয়ে দিচ্ছি সুজি 1/4 কাপ। সুজি দিলে খেতে ভালো লাগবে, এর জন্য দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া 2 টেবিল চামচ। এখন আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে একটা ডিম ভেঙে দিচ্ছি, বড় সাইজের ডিম। আর দিয়ে দিচ্ছি চিনির গুঁড়া। এখানে আমি হাফ কাপ চিনি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, তবে হাফ কাপ চিনি যথেষ্ট। চিনি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে ডিমের গন্ধ লাগবে না, খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, আর টেস্টি হওয়ার জন্য 2 চামচ দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো একসাথে মিক্স করে নিব। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না, যেহেতু চিনির গুঁড়া আর ডিম আছে, এতে মাখানো হয়ে যাবে। বেশি নরম করা যাবে না, এরকম একটা ডোয়ের মতো করে নিতে হবে। তারপরে আমি একটা প্লেট নিয়েছি, নিয়ে আমি তেল নিয়েছি, তেল ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর একটা কুকি কাটার নিয়েছি, এই কুকি কাটার দিয়ে আমি পিঠাগুলো বানিয়ে নিব। এরকম করে কুকি কাটারের মধ্যে রেখে চেপে চেপে সমান করে দিব, তাহলে প্রত্যেকটা পিঠাই সমান হবে। যাদের কাছে কুকি কাটার নেই তারা চাইলে চপের মতো করেও বানিয়ে নিতে পারবেন, অথবা কৌটার ঢাকনা দিয়েও এইরকম করে বানিয়ে নেওয়া যায়। তাহলে প্রত্যেকটা পিঠাই সমান হয়, দেখতেও ভালো লাগে। আর তেল লাগিয়ে নেবেন, তাহলে খুব সহজে উঠে আসছে।
খুবই মজার এই পিঠাগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে নিব। এজন্য আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সিমাইয়ের পিঠাগুলো চট করে পুড়ে যায় আর ভিতরে কাঁচা থেকে যায়, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এখন আমি চুলার আঁচ লো আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিব। একদম লো আঁচে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। এরকম কালার হলেই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল সিমাই আর ডিম দিয়ে মজাদার পিঠা। মাত্র 5 মিনিটে এই পিঠা বানিয়ে নেওয়া যায়। একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এই পিঠাগুলো কয়েকদিন পর্যন্ত বাইরে রেখে খাওয়া যায়। খুবই টেস্টি, আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। নতুন একটা রেসিপি করে দেখাবো। হাতে যদি 5 মিনিট সময় থাকে এই নাস্তা বানিয়ে সকাল বিকেলে চায়ের সাথে খেতে পারবেন। খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায় আর উপকরণও কম লাগে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে। এখানে বড় সাইজের একটা ডিম নিয়ে নিচ্ছে। আর দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন, তবে হাফ কাপ চিনি দিলেই যথেষ্ট। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। এখন আমি ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নিব চিনি গলে আসা পর্যন্ত। আপনারা চাইলে চিনি ব্লেন্ডারে গুঁড়া করে দিতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি চিনি মিশে যাবে। এখন ভালো করে চিনি গলিয়ে নিব। চিনি গলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে ডিমের গন্ধ লাগবে না আর খেতেও ভালো লাগবে, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা 1 কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া 2 টেবিল চামচ। আর এখানে নিয়েছি বেকিং পাউডার হাফ চামচ আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচ। দুইটাই আমি হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। আপনারা যদি বেকিং পাউডার দিতে চান তাহলে 1 চামচ দিবেন, আমি দুইটাই দিয়ে দিলাম। আর তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন ভালো করে সবগুলো মিশিয়ে নেব, মাখিয়ে নিতে হবে। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না, এরকম করে মাখিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। আরও টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এখন ভালো করে মাখিয়ে নিতে হবে।
এরকম ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি লম্বা করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারেন, আবার চাইলে চ্যাপটা করে বানাতে পারেন, চপের মতো করে, যার যেরকম পছন্দ সেই রকম করে বানিয়ে নেবেন। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নেব। এই নাস্তাগুলো খেতে কিন্তু অনেক মজার হয়। সকাল বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ লো আঁচে করে ভাজতে হবে। হাই হিটে ভাজলে তাড়াতাড়ি উপরে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, আর খেতেও ভালো লাগে না। এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলে বড় বড় হয়ে যাচ্ছে আর ফেটে ফেটে যাচ্ছে। খুবই মজার এই নাস্তাগুলো, খুবই কম সময় কিন্তু বানানো হয়ে যায়। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। এর চেয়ে বেশি কালার করা যাবে না, তাহলে দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। অনেক লোভনীয় হয়েছে দেখতে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি আর সার্ভ করে নিলাম। হয়ে গেল এক কাপ আটা আর একটা ডিম দিয়ে মজাদার নাস্তা। একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখতে। সকাল বিকেলে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। মাত্র 5 মিনিট হাতে সময় থাকলে এই মজাদার নাস্তা তৈরি করে চায়ের সাথে খাওয়া যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।